সামনে রমজান মাস, এই একটি গাভী দিয়ে যদি এটা ফ্যামিলি চালাতে চান ইনশাল্লাহ তাও সম্ভব। আপনার 4 নাম্বার দেখুন বান কানা আছে কিনা, বান কানা, বল বাড়ানি, দুধের গ্যারান্টি, অন্তত এই কয়েকটা গ্যারান্টি দিয়ে বিক্রি করে আসলাম ডেয়ারি ফার্ম থেকে। আসলাম ডেয়ারি ফার্ম হয় না এরকম বাটের গ্যারান্টি, দাঁতের গ্যারান্টি, জরায়ের গ্যারান্টি, 100% দুধের গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করে থাকে আসলাম। এর যে দুধের যে কোয়ালিটি, 18+ দুধের গ্যারান্টি দিছি, 18+ দুধের গ্যারান্টি পাবেন। আসলাম ডেয়ারি ফার্মে জানেন চিটারি বাটপারি করে ব্যবসা করে না, দুধের শতভাগ গ্যারান্টি দিয়ে ব্যবসা করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 5ই ফেব্রুয়ারি রোজ বুধবার, কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকে যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে 64 জেলায় উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামী যে প্রোগ্রাম যে দিছিলাম আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সব গাভীগুলো বিক্রি হয়ে গেছে। আজকে আরও কিছু নতুন কালেকশন নিয়ে আইছি। এছাড়াও আরও আপনার 25টি গাভী রয়েছে, 15 থেকে শুরু করে 30 লিটারের গাভী যারা খুঁজছেন তারা সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মে জানেন যে গঠনমূলক দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভীগুলো বিক্রি করা হয়। তো যাই হোক, কথা না বাড়াই আজকের গাভীগুলোর জাত, মান এবং দাম বিষয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। দাদা, সিরিয়ালের প্রথম যে গাভীটি দেখছেন, গাভীটি জাতে একটি অরিজিনাল ফ্রিজিয়ান গাভী, সাথে ষাঁড় বাচ্চা, প্রথম ল্যাকটেশনে বাচ্চা প্রসব করছে। এই গাভীটির দামের কথা যদি বলে, দাম চাইলে দাম চাওয়া যায় আপনার 2,40,000 টাকা। শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি পাচ্ছেন 2,05,000-এ একটি কোয়ালিটি মানের 18+ দুধের গ্যারান্টি সহ গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন এই গাভীটি বানতলাটা একটু দেখায় দেখুন, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চাটা কত সুন্দর গঠনমূলক। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির বানতলাটা দেখুন, আর এত সুন্দর আসলে সাধনা কোয়ালিটির গাভী সরাসরি এসব না দেখলে বুঝতে পারবেন না। জাত এবং মানের সাথে থাকতে চাইলে আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে যাচাই বাছাই করে এসব কোয়ালিটি মানের গাভীগুলো দেখে শুনে কিনতে পারবেন। ভালো করে দেখুন, চারটা বান চার জায়গায়, আর এত সুন্দর সাধনা কোয়ালিটির গাভী তা আসলে বলার মতো না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মানের গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে সবসময় থাকে জানেন, এই জন্য বলি যে জাত মান যাচাই বাছাই করবেন, এসে গাভী কিনবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের একটু চারটা বানও দেখায় দেবো। আসলে দেখুন ধার বাটের কোয়ালিটিটা কি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন ধার বাটটা দেখুন, এই দেখুন 1 1 2, দেখুন এই হলো 3, দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হলো 4। এর যে দুধের যে কোয়ালিটি, 18 প্লাস দুধের গ্যারান্টি দিছি, 18 প্লাস দুধের গ্যারান্টি পাবেন। আসলাম ডেয়ারি ফার্মে জানেন চিটারি বাটপারি করে ব্যবসা করে না, দুধের শতভাগ গ্যারান্টি দিয়ে ব্যবসা করে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের মাঝে 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। দর্শক শ্রোতা, সিরিয়ালে যে 2 নম্বর গাভীটি দেখছেন, গাভীটি একটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটি দাঁতে কেবল 4টি, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। গাভীটি এখনো সময় আছে আপনার 12 দিন। যে কোনো খামারি বাইরে 64 জেলায় গাভীটি আপনারা জার্নি করাতে পারবেন। খুবই কোয়ালিটি মানের গাভী। গাভীটি আমি আপনাদের কয়েকটি বৈশিষ্ট্য বলবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির ভালো করে লক্ষ্য করুন, গাভীটির গায়ের চামড়াটা দেখুন, একদম রসুনের চোষার মতন। আর এর মাথাটা আমি আপনাদের একটু দেখাই, অরিজিনাল দেখুন যে আসলে জাতের গাভী কিনা, এর মাথা দেখলে পরে বুঝতে পারবেন যে অরিজিনাল জাত গাভী কিনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, এই গাভীটি এত সুন্দর আসলে সাদনা কোয়ালিটির গাভী, তা সরাসরি না দেখলে পরে বুঝতে পারবেন না। এই গাভীর দামের কথা যদি বলি, দাম চাইলে দাম চাওয়া যায় 2,20,000। শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে এক দামে এই গাভীটি আজকে পানির দামে দেব 2 লক্ষ টাকায়। 2 লক্ষ টাকায় একটি 18 থেকে 20 লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটি পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির যে বৈশিষ্ট্য, 20 লিটার দুধ যে আসবে 18-20 লিটার, এর কোয়ালিটির আমি আপনাদের দেখাই। দেখুন এর চারটা বান দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, এত সুন্দর আসলে সাদনা কোয়ালিটির গাভী। এই দেখুন উলানে এখনো 12 দিন সময় আছে, ব্রাকের বীজ দেওয়া আছে। দেখুন এত কত সুন্দর সাদনা কোয়ালিটি। এই গাভীটি ভালো করে দেখুন, এর পিছনের উলানে দেখুন এখনো 12 দিন এই গাভীটির সময় আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুবই কোয়ালিটি মানের সাদনা গাভী। আসবেন এ পাশ থেকে উলানটা ভালো করে দেখুন, কোয়ালিটি মানে। আর এর দুধের ভ্যানগুলো দেখুন কি সুন্দর মোটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে গল্প কথা নয়, সরাসরি আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনবেন, দুধের শতভাগ গ্যারান্টি সহ। ভালো করে দেখুন যে কতটা আসলে কোয়ালিটি মানে একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী পাচ্ছেন মাত্র 2 লক্ষ টাকায়। 2 লক্ষ টাকায় 64 জেলায় এই গাভীটি। সামনে রমজান মাস, ইনশাল্লাহ যে কোনো খামারি বারে এসব গাভী এসে দেখে শুনে কিনতে পারবেন। তো যাক সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে এখন 3 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, সিরিয়ালে যে 3 নম্বর গাভীটি দেখতেছেন, গাভীটি জাতে একটি ফ্রিজিয়ান গাভী, খুবই কোয়ালিটি মানের একটি গাভী। গাভীটি আপনার ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করছে, দাঁতে কেবল 2টি। এই গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের গাভী। এর যে আসলে বাচ্চাটা দেখুন, অরিজিনাল বকন বাচ্চা সহ একটি 2 দাঁতের গাভী। ভালো করে দেখুন, চারটা বান দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা। আসলে এই মানের গাভীগুলো সরাসরি আসুন, এসে দেখে যাচাই বাছাই করে কেনার সুযোগ সুবিধা অন্তত আসলাম ডেয়ারি ফার্মে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনও যে উলান পালান দেখতেছেন, এখন দুধ টান দিলে পারে প্রায় 12 লিটার দুধ আসবে। দেখুন কত সুন্দর সাদনা কোয়ালিটির গাভী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, এই কোয়ালিটি মানের এই বাচ্চা সহ এই গাভীটি যে কোনো খামারি ভাড়া যদি কিনতে চান, দাম চাইলে দাম চাওয়া যায় 2,60,000। আসলাম ডেয়ারি ফার্মে শুধু পাচ্ছেন গাভীটি মাত্র 2,25,000 টাকায়। একবার কোয়ালিটি মানের গাভী 2,25,000 আজকে এই গঠনমূলক গাভীটি পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে এক দামে। সুপ্রিয় দর্শক শ্রোতা, 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে, বকন বাচ্চা সহ 2,25,000। ভালো করে লক্ষ্য করুন, আমি চারটা বানও আপনাদের আমি দেখা দেবো আসলে কতটা সাধনা, কতটা কোয়ালিটি, যে কোনো মহিলা মানুষরাও ইনশাল্লাহ আপনারা দহন করতে পারেন। সামনে রমজান মাস, এই একটি গাভী দিয়ে যদি এটা ফ্যামিলি চালাতে চান ইনশাল্লাহ তাও সম্ভব। ভালো করে দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, দুধের কোয়ালিটিটা কি আর ধারবারটা কি একটু দেখা দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক শ্রোতা দেখুন, আসলে দু টান দেওয়ার আগ দিয়ে বের হয়। দেখুন, এই হলো 1 নাম্বার, ভালো করে দেখুন। এই হলো 2 নাম্বার। সুপ্রিয় দর্শক শ্রোতা লক্ষ্য করুন, এত সুন্দর আসলে নরম বান তা বলার মতো না। এই হলো আপনার 3 নাম্বার। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, আর এই হলো আপনার 4 নাম্বার। দেখুন বান কানা আছে কিনা, বান কানা, বল বাড়ানি, দুধের গ্যারান্টি, অন্তত এই কয়েকটা গ্যারান্টি দিয়ে বিক্রি করে আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভীগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীগুলো যে দেখলেন, সরাসরি ফোন দিবেন, এসে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আমি আপনাদের মাঝে এখন 4 নাম্বার গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। যে আপনার 4 নাম্বার সর্বলাস্টে যে গাভীটি দেখতেছেন, গাভীটির জাতে একটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, খুবই কোয়ালিটি মানের, এখনো দাঁতে নেই, এগুলো দেখায় দেব। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে আমি আপনাদের জাত মান কাকে বলে এ বিষয়ে একটু কথা বলি। দেখুন এই গাভীটি আসলে আমি আপনাদের একটু মাথাটা দেখাবো। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কত সুন্দর যে একটি জাত, এটি কোয়ালিটি মানের যে মাথা, তা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আপনার গায়ের চামড়াটা দেখুন, একবারে রসুনের চোষার মতন। দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের যে গাভীটি, আর এর যে বাচ্চাটি ষাঁড় বাচ্চা সহ আজকে এই মানের গাভীটি অন্তত পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, এর যে বাচ্চাটা দেখুন, এই বাচ্চার যে ভবিষ্যৎ কী হবে দেখুন। এগুলো আসলে কোয়ালিটি মানের গাভীগুলো সবসময় আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে যাচাই বাছাই করে অন্তত কেনার সুযোগ সুবিধাটুকু আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, আসলে এই বাচ্চাটির বয়স চলতেছে আজকে আপনার 3 দিন। এই গাভীটি এখন দুধ টান দিলে পারে প্রায় 13 লিটার থেকে 14 লিটার এই উলানে দুধ আসবে। এর উলানটা আমি একটু ভালো করে আপনাদের দেখাবো, একটু ভালো করে দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, চারটা বান দেখুন চার জায়গায়, অরিজিনাল জাত গাভী কাকে বলে দেখুন, এর বৈশিষ্ট্যটা দেখুন, চারটা বান দেখুন চার জায়গায়। আর পিছনের উলানটা একটু দেখাই, দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, একবার অরিজিনাল দুধের উলান যাকে বলে একবার সেই উলানই আছে।
দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পাশ থেকে আমি আপনাদের একটু বানটা দেখাই। দেখুন আসলে কতটা কোয়ালিটি মানে চারটা বান, এগুলো গঠনমূলক গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, সরাসরি এসে অন্তত এসব গাভীগুলো দেখে আসলাম ডেয়ারি ফার্ম থেকে কিনতে পারবেন। আপনি দামের কথা যদি বলি, দাম চাইলে দাম চাওয়া যায় 3.5 লক্ষ টাকা। আসলাম ডেয়ারি ফার্মে ফার্স্ট ল্যাকটেশন একটি অদাঁতের গাভী পাচ্ছেন 2,80,000-এ আজকের এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন যে সার বাচ্চা সহ অদাঁতের গাভী, সেটাও দেখা দেবো। এত বড় বিগ সাইজের গাভী আমার মনে হয় না বাংলার জমিনে এখন বর্তমানে দেওয়া সম্ভব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জাতমানের গাভী আসবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে কেনার সুযোগ সুবিধা অন্তত আসলাম ডেয়ারি ফার্মে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি চারটা বানাও আমি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। দেখুন এর যে দুধের আসলে দুধ বের মনে হয় বদনির লল বের হচ্ছে। এই দেখুন, যে কোনো খামারি ভাইরা ইনশাল্লাহ আপনারা দহন করে নিতে পারেন। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হলো 1 নাম্বার, এই হলো আপনার 2 নাম্বার, এই আপনার 3 নাম্বার, দেখুন এই হলো 4 নাম্বার। আর বানগুলো এত সুন্দর নরম, এই দেখুন যে কোনো খামারি ভাই সরাসরি আসবেন, এসে দেখে দহন করার মতন ইনশাল্লাহ দুধ দেখে নেওয়ার সুযোগ সুবিধা অন্তত আসলাম ডেয়ারি ফার্মে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে গাভীগুলো কিনবেন। এই গাভীটি যে অদাঁত সেটাও আমি দেখাই দেবো, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, চিটারি বাটপারি আসলাম ডেয়ারি ফার্মে হয় না। এরকম বাটের গ্যারান্টি, দাঁতের গ্যারান্টি, জরায়ের গ্যারান্টি, 100% দুধের গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করে থাকে আসলাম ডেয়ারি ফার্ম। সুপ্রিয় দর্শক দেখুন অদাঁত কিনা, এই অদাঁতের গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে পাবেন। আসলে কথা গল্প কিছুই বলবো না, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।